রাষ্ট্র হবে সবার, দুনিয়া হবে সবার, রাষ্ট্র এক গোষ্ঠীর হবে না, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই।
মওদুদীবাদী ওয়াহাবি সন্ত্রাসীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক, এটাই আমাদের মূলত দাবি।
উগ্রবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, জঙ্গিবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। আমরা চোদ্দোশো বছর মুসলিমরা যে আল্লাহ তাআলার নূর প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান শুভাগমন দিবসকে ঈদে মিলাদুন নবী, ঈদে আজম হিসেবে যে দিনটিকে উদযাপন করে আসতেছি, আজকে আমরা দেখতে পাচ্ছি ওয়াহাবি সালাফি জঙ্গিবাদী খুনি সন্ত্রাসবাদীরা আজকে আজকে এই মহান বারোই রবিউল আউয়ালের মহান ঈদে আজম শরীফে তারা হামলা চালিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে যে ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র মহান আউলিয়া ক্রামের মাজার শরীফ তারা ভেঙে দিচ্ছে। এর মানে আমরা স্পষ্ট, দেশ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে, দেশের ভবিষ্যৎ অন্ধকার অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আজকে দেশকে এক তালেবান কিংবা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে। এই অবস্থায় আমরা ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে মানবিক এবং বৈষম্যমুক্ত সমাজ রাষ্ট্র বিশ্ব চেয়েছিলাম, আমরা আজকে দেখতে পাচ্ছি তা প্রতিফলন হচ্ছে না। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে তারা পরাজিত হচ্ছে। আজকে জানমালের কোনো নিরাপত্তা নেই। আমরা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আজকে মানুষ আজকে মানুষ প্রত্যেকটা ক্ষেত্রে আজকে মানুষ ভুক্তভোগী হচ্ছে।
আমি একজন মুসলমান হিসাবে যার উসিলায় দুনিয়াতে আসছি, যার উসিলায় ইমান ইসলাম পেয়েছি, যার উসিলায় সারা পৃথিবী সৃষ্টি হয়েছে, সে প্রাণাধিক প্রিয় ইসলামের শুভাগমন বারোই রবিউল আউয়ালে আমি যদি আনন্দ উদযাপন করতে না পারি, তাহলে আমার ইমানি অস্তিত্ব থাকে কোথায়? আমরা দেখতে পাই এই উগ্র ওহাবি সালাফি মওদুদীবাদ তারা নৃশংসভাবে সারা পৃথিবীর ইমানদারের উপর, মুসলিম মানুষের উপর তারা যেভাবে হামলা চালাচ্ছে, এতে প্রমাণ করে তারা ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন। আমরা চাই রাষ্ট্র হবে সবার, দুনিয়া হবে সবার, রাষ্ট্র এক গোষ্ঠীর হবে না, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। কেউ কাউকে খুন করতে পারে না, কেউ কাউকে জুলুম করতে পারে না, সবাই ভাই ভাই হিসাবে আমরা হাতে হাত মিলিয়ে আমরা মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তুলব।
এখানে আমরা উপস্থিত হয়েছি মূলত সত্য মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শুভ আগমন, সে শুভ আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্মপ্রাণ মুসল্লিরা ওনারা আনন্দ শোভাযাত্রা সমাবেশ করেছেন। কিন্তু আমরা দেখতে পাই যে কিছু ওয়াহাবিপন্থী, মওদুদী, সালাফি জঙ্গিবাদীরা সে সমাবেশে ওনারা আক্রমণ করে এবং অলরেডি অসংখ্য আহত এবং একজন নিহত হয়েছে। তো আমরা মূলত বিশ্ব ইনসানিয়াত স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। এই এই যে নৃশংস কাজটি, যে প্রিয়নবীর শুভ আগমনের শুভযাত্রায় ওরা হামলা করলো, মানুষকে আহত করলো, এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং আমরা বাংলাদেশ ইনসানিয়াত বিপ্লবী স্টুডেন্ট ফ্রন্ট চাই যে এই মওদুদীবাদী ওয়াহাবি সন্ত্রাসীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক, এটাই আমাদের মূলত দাবি।